মধ্যপ্রাচ্য জুড়ে একের পর এক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজার দখলদারিত্বের মধ্যেই লেবাননে হামলা চালায় ইহুদি রাষ্ট্রটি। দেশটির রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। তিনি দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে মাটির নিচের বাংকারে নিজের অফিসে ছিলেন। সেখানে হামলা চালিয়ে তাকে হত্যা করে ইসরায়েল। পাশাপাশি সিরিয়া থেকে বাশার আল আসাদকে উৎখাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে একক রাজত্ব কায়েমের স্বপ্নের অনেকটাই পূরণ করে তেল আবিব। বাধা ছিল শুধু ইরান। সেই ইরানেও গেল বছর দুই দফা হামলা করে তারা। এবার যেন তাদের সেই স্বপ্ন পূরণের পথেই হাঁটছে দখলদার দেশটি। গেল বছর ইরানে যে দুই দফা হামলা চালানো হয়, সে তুলনায় এবারকার অভিযান শুধু তীব্র ও বিস্তৃতই নয়, বরং এতে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে গত নভেম্বরে ইসরায়েলের হামলার কিছু কৌশলও স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। ইরানের পাল্টা আঘাতের ক্ষমতা কমাতে শুধু ক্ষেপণাস্ত্র ঘাঁটিতেই নয়, এবার তাদের শীর্ষ নেতাদের উপর হামলা চালানো হয়েছে। ইরানের নেতৃত্বে বড় ধরনের শূন্যতা তৈরি করতে এসব হামলা চালানো হচ্ছে বলে মত বিশ্লেষকদের। এমনকি খামেনিকে হত্যার হুমকিও দিয়েছে ইসরায়েল। লেবাননে ইসরায়েলের এই ডিক্যাপিটেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ শীর্ষ নেতাদের টার্গেট করে হত্যার কৌশল, হিজবুল্লাহর জন্য ছিল বড় ধাক্কা। এর ফলে সংগঠনটির পক্ষে টেকসই প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে। ইরানের পরিস্থিতি নিয়েও তাই শঙ্কায় মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা। ইরানে অভিযান শুরুর পর কারণ ব্যাখ্যা করে এক বিবৃতি দিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দাবি করেন, এ হামলা ছিল তাদের অস্তিত্ব রক্ষার বিষয়। বহু বছর ধরে তিনি দাবি করে আসছেন, ইরান পারমাণবিক বোমা তৈরি করতে পারলে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাদের দাবি, কয়েকদিনের মধ্যে অন্তত ১৫টি পারমাণবিক বোমা তৈরির ইউরেনিয়াম আছে ইরানের কাছে। তবে হামলার পেছনে ভিন্ন আরেকটি কৌশলগত পটভূমিও থাকতে পারে বলে মত বিশ্লেষকদের। তেহরানে পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান আলোচনা থামাতেই এ হামলা হতে পারে। মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা একমত, সাময়িকভাবে নেতানিয়াহু ও তার উপদেষ্টারা হয়তো মনে করছেন ইরান এবং তার আঞ্চলিক মিত্ররা অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, তাই এখনই প্রতিপক্ষকে চেপে ধরার মোক্ষম সময়। তবে শিগগিরই প্রমাণ হবে নেতানিয়াহুর এই হিসাব সঠিক ছিল নাকি এটি ছিল ভয়ানক এক ভুল। Nadira Jahan, news desk, Sara Bangla.